বন্দে বেদমাতরম, বন্দে সনাতনম, বন্দে ব্রাহ্মণৈকম। আজকে আমাদের মাননীয় দিদি তথা বাংলার জননেত্রী, আমাদের বাংলার গৌরব, উনি আজকে আমাদের যে প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে শ্রী জগন্নাথের প্রাণ প্রতিষ্ঠা করা হলো এবং আগামীকাল মন্দিরে শ্রী জগন্নাথকে প্রতিষ্ঠিত হওয়ার পরে আজকে প্রতিষ্ঠিত হলো, আগামীকাল দ্বার উদ্ঘাটন করবেন উনি।
কত সময় ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
প্রায় 1 ঘন্টার কাছাকাছি বেশি ছিল, 1 ঘন্টার বেশি ছিল।
কি করলেন উনি?
উনি আমাদের যে সংস্কার সিস্টেম, আমাদের পূজার যা সিস্টেম, সেই পূজার সিস্টেমে উনি অংশগ্রহণ করলেন।
আহুতি দিলেন?
হ্যাঁ, আহুতি দিয়েছেন, উনি পূর্ণাহুতি দিয়েছেন।
কাঠ দিলেন? কত মানে ঘি এখনো পর্যন্ত পোড়ানো?
ঘি 2 কুইন্টালের মতো ঘি পড়েছে টোটাল। আমাদের 24 তারিখ থেকে আগামীকাল পর্যন্ত হবে লাস্ট। আজকে পূর্ণাহুতি হয়ে গেল, আগামীকালকে মন্দিরে প্রতিষ্ঠিত হবেন শ্রী জগন্নাথ।
কখন হবে কোনো শিডিউল হয়েছে?
না, সেটা শিডিউল বলতে পারছি না এখন এই মুহূর্তে।
মানে পাঁজি মেনে হবে নাকি?
হ্যাঁ, পাঁচি মেলেই হবে।
সেটা কি এখন পর্যন্ত দেখা হয়নি?
না, নিশ্চয়ই হয়েছে। মানে ওনারা মানে আমাদের দৈতাপতি কি শিডিউল করেছেন, দৈতাপতি উনি কোন সময়টা এ করবেন সেটা আমাদের আগামী সন্ধ্যায় হয়তো জানিয়ে দেবেন উনি আমাদের।
কতজন ছিলেন আপনারা এই হোম করতে?
আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে আমরা জন কয়েক ছিলাম,
কত আনুমানিক?
5-7 জন আমরা ছিলাম। বাদ বাকি আমাদের মেম্বার হিসেবে টোটাল মেম্বাররা আমাদের এসেছেন 60 জন প্রায় প্রতিনিধি। দিদিকে বলেছিলাম যে আমাদের প্রতিনিধিরা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিধিরা আসবেন। উনি বলেন ঠিক আছে, আপনারা আসুন আপনাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আমরা যোগ্যানুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি না, আমাদের যোগ্যানুষ্ঠানে দৈতাপতি সমস্ত কাজকর্ম করেছেন, আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট।
যজ্ঞে কত পুরোহিত ছিল জানা আছে?
যজ্ঞে প্রায় 40 জনের মতো পুরোহিত ছিল।
যজ্ঞ মানে কখন থেকে শুরু হয়েছে?
যজ্ঞ গত 24 তারিখ থেকে শুরু হয়েছে, কন্টিনিউ চলছে, নন স্টপ।
আজকে মানে কন্টিনিউ চলছে, ননস্টপ?
না, কন্টিনিউ না, রাত্রি 8টার পরে বন্ধ হয়ে যায়, আবার পরের দিন আবার 8টা থেকে শুরু হয়, 8টা থেকে 8টা পর্যন্ত।
আবার পরের দিন মানে 8টা থেকে 8টা পর্যন্ত। তো পরপর কদিন হলো আজকে?
24 তারিখ থেকে 30 তারিখ, মানে আজকে 29 হলো।
মানে এখনো যজ্ঞ চলছে,
আজকে পূর্ণাহুতি হয়ে গেল, যজ্ঞ আজকে কমপ্লিট হয়ে গেল।
কমপ্লিট হয়ে গেল।
পূর্ণাহুতি মানে কমপ্লিট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পূর্ণ কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ, এবার দেবতা মন্দিরে প্রতিষ্ঠিত হবেন আমাদের শ্রী
এইটা কি বিশ্ব শান্তির জন্য যজ্ঞ করছে?
এ যজ্ঞ বিশ্ব শান্তি তো বটেই, সারা বাংলা তথা ভারতবর্ষ তথা বিশ্বের শান্তির জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই জগন্নাথ ধাম প্রতিষ্ঠিত করেছেন। এ আমাদের বাংলার গৌরব, এ আমাদের বাংলার কৃষ্টি সনাতনকে রক্ষা করার মানে জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটি প্রতিষ্ঠিত করেছেন।
ভোগ কি নিবেদন হচ্ছে?
ভোগ নিবেদন প্রত্যেক দিনই হচ্ছে, মানে এই যজ্ঞানুষ্ঠানে ভোগ নিবেদন হচ্ছে না। ঠাকুর তো এখনো প্রাণ প্রতিষ্ঠা আজকে হলো, আগামীকাল থেকে ভোগ শুরু হয়ে যাবে।
পুণ্যার্থীরা কি ভোগ পাবে আগামীকাল?
না, পুণ্যার্থীরা সেরকম এখনো শুরু হয়নি।
সেরকম সিস্টেম নেই।
ওটা আগামী হয়তো 3-4 দিন পরে হয়তো পুণ্যার্থীদের ভোগ চালু হবে।
Smart News Bangla.
Smart News Bangla.